হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সবার কি পুজোর কেনাকাটা শেষ? আমার তো শেষ হয়ে গেছিলো। তো বাচ্চাদের সবার কেনাকাটা শেষ করেই আমি ঢাকা থেকে এসেছিলাম, কারণ এখানে এসে আর কোনো ঝামেলা রাখতে চাই নাই। আর আজকে আমি আমার বড় মেয়ের ড্রেসগুলি দেখাচ্ছিলাম। এই যে এই ব্ল্যাক ড্রেসটা দেখাচ্ছিলাম, এটা আমার মেয়ের খুবই পছন্দের একটা ড্রেস। সে নিজেই পছন্দ করে এখন ড্রেস কিনতে পারে। জাস্ট আমরা বলে দিই যে এটা থেকে দেখো কোনটা ভালো লাগে, তারপর ওরকম নিজের মতো করে পছন্দ করে নেয় আর কি। আর বাচ্চাদের এইটুকু স্বাধীনতা তো দেওয়াই লাগে, নিজেদের সাধ্য মতো যতটুকু পারি মানে কিনে দেওয়ার চেষ্টা করি। আর বাচ্চাদের কেনাকাটাটাই এখন বেশি করা হয় নিজেদের থেকে। এটা আমি দেখলাম যে এখন আর নিজের জন্য অত বেশি কিনতে ইচ্ছে করে না। সেকেন্ড যে ড্রেসটা ছিল ওইটা একটা ইয়েলো কালার প্যান্টের সাথে কুর্তির মতো ছিল। আর এটা হচ্ছে একটা স্কার্ট টাইপের ড্রেস। আর এখানে কিন্তু লগ্ন পিপিনের দেওয়া ড্রেস, তারপর হচ্ছে আমার মা বাবার দেওয়া, সবারটাই এখানে আছে। তো আমি আর আলাদা করে বলছি না কোনটা কার দেওয়া ড্রেস, রয়ে গেল এখানেই, সবারটাই এখানে আছে। আর এই যে এই ড্রেসটা, এই কুর্তিটা একটু বড় হয়েছে, এটা এই বছর মেবি পরতে পারবে না, কারণ এটা তো একটা প্যান্টের সাথে পেয়ার আপ করতে হবে, তো তখন দেখা যাবে যে একটু বড় বড় লাগবে। তো এটা মেবি আমি এইবার পূজাতে পরাতে পারবো না, কিছুদিন পর থেকে পরতে পারবে আর কি। আর এই যে একটা কুর্তি, এবার না কুর্তি টাইপের ড্রেসগুলি বা ওয়ান পিস টাইপের ড্রেসগুলি বেশি নেওয়া হয়েছে ওর জন্য। আর মানে আমার ভালো লাগে তো ওয়ান পিসগুলি আমি বেশি নিয়েছিলাম। আর তাছাড়াও এরকম প্যান্টওয়ালা ড্রেস খুবই কম কেনা হয়েছে। আর যাই হোক, এই যে এটার সাথে আমি একটা হট পিঙ্ক প্যান্ট কিনে নিয়েছিলাম, যেটার সাথে আমি পরাতে পারবো। আর এটা হচ্ছে রামপার, এত পছন্দের ড্রেস এটা আমার, শুধু আমি না মোটামুটি সবার এই ড্রেসটা এত বেশি পছন্দের যে রামপার ড্রেসটা মানে চিকন ফিতা তো এই পাশটাতে পরলে বাচ্চাদের ভালো লাগে আর কি। আর এই যে একটা ব্ল্যাক কালারের ড্রেস, এবার না লগ্ন ব্ল্যাক কালার ড্রেস মেবি একটু বেশি, কারণ ও কেন যেন প্রথম থেকেই ব্ল্যাক কালার কিনবো ব্ল্যাক কালার কিনবো বলেই যাচ্ছিল। আর এই যে প্যান্টটার নিচে দিয়ে একটু ওই যে রাবার দেওয়া আছে, হাতাটাতেও সেম ওরকম একটু রাবারের মতো দেওয়া আছে। পরলে না ভালো করে ড্রেসের সৌন্দর্যটা বোঝা যায়, এভাবে খুলে ধরলে বোঝা যায় না আসলে কেমন। তো এটা একটা গেল। আর হচ্ছে এটা একটা কুর্তি, কুর্তি না সরি, এটা টপস। এটা হচ্ছে একটা টপস যেটা টাই ডাই প্রিন্টের মধ্যে করা আছে। আর এই যে এটাও হবে ওর, মানে এবার ঠিকঠাকই পড়তে পারবে। প্রথমে আমি অনলাইন থেকে ম্যাক্সিমাম ড্রেস নিয়েছি, তো অনলাইন থেকে আমি প্রথমে সাইজটা বুঝতে পারি নাই, একটু বড় বড় সাইজে দিয়েছিলাম, পরে দেখলাম যে না ওটা ওর জন্য পারফেক্ট হয়েছে। দুইটাই আমি একই জায়গা থেকে নিয়েছিলাম। আর কার যদি কোনো ড্রেস যদি ভালো লেগে থাকে আমাকে জিজ্ঞেস করলে আমি কোনটা কোন জায়গা থেকে নেওয়া আমি বলে দিব। আর এভাবে আমি আলাদা করে বলছি না কোনটা কোন জায়গা থেকে নেওয়া, বাকি যদি কারো ভালো লাগে আমাকে কমেন্ট করলে আমি বলে দিব যে কোন ড্রেসটা কোথা থেকে নেওয়া। আর এই যে ড্রেসটা, এটা সেম শুদ্ধর আর লগ্ন দুজনের জন্য নেওয়া হয়েছে, মানে একদম লাস্ট মোমেন্টে গিয়ে দুজনের সেম ড্রেস পেয়েছিলাম। শুদ্ধর জন্য প্রথমে এই ড্রেসটা নিয়ে এসেছিলাম, তখন যে বড় সাইজটা ছিল লগ্নর জন্য দেখি নাই, খেয়াল করি নাই তখন। তো বাসায় এসে দেখতেছি যে অনলাইনে দেখলাম যে মানে ওটা বড় সাইজ ছিল, তো অনলাইন অর্ডার করে লগ্নটা নিয়েছিলাম। আর এই যে লগ্নর একটা শাড়ি, সেটা হচ্ছে যে আমি ঢাকা থেকে আসার সময় কোনো শাড়ি টাড়ি কিনে নিয়ে আসি নাই। ইচ্ছে ছিল যে শাড়ি কিনবো, কিন্তু আর সময় হয়ে ওঠে নাই। তো এখানে এসে নরসিংদী এসে একটা শাড়ি পেলাম, যদিও আমার মনের মতো পছন্দের হয় নাই, তারপরও যেহেতু ও চাচ্ছিল একটা সাদা লাল শাড়ি পরার জন্য এনে দিয়েছিলাম। আর এই যে জুতো, একটা ব্ল্যাক কালার জুতো আর একটা হচ্ছে ওই যে ব্রাউন টাইপের কালার।